হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. তো কিভাবে ফর্সা হবেন? হ্যাঁ, মাত্র 55 টাকা দিয়ে আপনারা দ্রুত ফর্সা হয়ে যাবেন। স্কিনটা রিফ্রেশিং লাগবে, একদম ফ্রেশ, একদম নায়িকাদের মধ্যে মতো গ্লোয়িং, এক্সট্রা এক্সট্রা গ্লো দিবে এই প্রোডাক্টগুলো। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটি ছিল আপনাদের স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে। দেখাবো মেকআপের টুকিটাকি প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো দিলে আপনারা ফর্সা হবেন হবেন হবেনই। তো এটা হচ্ছে একটা ভালো মানের, এই যে মামা জিনিসটা কি বলেন, ফেসিয়াল মাস্ক, ঠিক আছে?
এটা হলো ফেস মাস্ক বলা হয়। এই ফেস মাস্কটা ইউজ করলে কি হয়, আপনাদের ফেসটা আছে না অনেক স্মুথ এবং সিল্কি শাইনিং। তাদের স্কিনে তো অনেকজন আছে যে আজ থেকে 2-3 বছর আগে পাকিস্তানি ক্রিমগুলো বাংলাদেশে অ্যাভেলেবল আসার পরে মার্কার ছিল বেশি, অনেকজনের স্কিন কি হয়েছে, পাতলা হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, পরবর্তী স্কিনের ঝামেলা আছে।
আচ্ছা, আমি আপনাদেরকে দেখাবো এটা দিলে কি আসলে ফর্সা হয় নাকি মামা নিজে এখন অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো যে মামা যে অ্যাপ্লাই করছে আসলে কি গ্লোয়িং হয় নাকি, সেটা কিন্তু আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট প্রমাণ দেখাবো। হ্যাঁ, ইনস্ট্যান্ট প্রমাণ দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার মামা কিন্তু একটা মাস্ক, শিট মাস্ক এই যে বের করছেন। আসলে কি এটা কাজ দেয় নাকি আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা একটা ফেস মাস্কের মতো আপনার তৈরি করা আছে।
ও সুন্দর তো,
জিনিসটা কিভাবে খুলতে হয় সেটা মামা খুলে দেখাচ্ছে। এই যে এটার মধ্যে আপনার সিরাম, এটার মধ্যে সিরাম দেওয়া, বিভিন্ন উপাদান দেওয়া।
এত সিরাম দেওয়া, এতগুলো সিরাম দেওয়া আছে।
জাস্ট এই মাস্কটা আপনি দিয়ে দেখেন, এটার মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণ সিরাম। দেখো যে মামার হাত কিন্তু ভিজে গেছে, দেখতে পাচ্ছেন সিরামে। এই যে দেখেন, আয় হায় মামা আপনি কি সাজতেছেন আমি বুঝতেছি না।
আমি তো মানে এটা মাস্ক লাগাইতেছি যে আমার ফেসটাকে মানে একটু হালকা রিফ্রেশ করার জন্য।
আচ্ছা, আপনি কোন মাস্কটা দিয়েছেন সেটা একটু ধরেন,
এই যে আমি দিয়েছি, এই মাস্কটা দিয়েছি।
ভালো দুটা প্যাকেট ধরেন, ভালো দুটা প্যাকেট ধরেন,
এই দেখেন মাস্কের ভিতরে কিন্তু অনেকগুলা সিরাম আছে, দেখছেন সিরাম আছে।
বের হচ্ছে।
সিরামগুলো আপনি হাতে লাগাইতে পারেন।
আমি আপনাদেরকে দেখাবো আসলে কি এর কার্যকারিতা আছে নাকি। মামা এটা একটু খুলে আমাদেরকে একটু দেখান। ওয়াও মামা, আসলেই তো আপনার স্কিনটা একটু আগে কিন্তু একটু মানে কালচে কালচে লাগতেছিল, এখন কিন্তু অনেক ব্রাইট লাগতেছে। যাই হোক, 55 টাকা মনে হয় উসুল হয়েছে। তো এইটা এই যে দেখেন, এটার ভিতরে থাকবে দুইটা মোড়ক, এটার ভিতরে থাকবে যে এই টিস্যু পেপারের মতো সিরাম দিয়ে ভরপুর। এটা মামা অ্যাপ্লাই করেছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি।
একটা একটা টিস্যু দাও। তো আমি আপনাদের সামনে জিনিসটা দেখাচ্ছি কেন আপনারা বোঝানোর জন্য। অনেকজন আছে যে এই মাস্কটা
এটা মামা তোমার জাস্ট এক মিনিটও রাখে নাই, আপনারা যখন 10-15 মিনিট রাখবেন তাহলে এর কার্যকারিতা আরো বেশি দ্বিগুণ পাবেন। তো আমরা দাম বলে দিব, অনেকক্ষণ হয়ে গিয়েছে আমাদের ভিডিওটি। দামগুলো ভাই একটু বলেন।
আচ্ছা, এখান থেকে যেগুলোই নেবেন সবগুলো হচ্ছে 55 টাকা করে পার পিস থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটার কি কি ফ্লেভারের থাকবে। এটা অ্যালোভেরা থাকবে, এটা এটা গ্রেপসের আছে, যে আঙ্গুরের আছে, গ্রিন টি আছে, সূর্যমুখী সানফ্লাওয়ারের আছে, তারপরে এই যে দেখেন পালের আছে, ঠিক আছে, সান্দুরের মানে এটা হচ্ছে আপনার ইয়ের আছে, গ্রিন টির আছে।
গ্রিন টি আছে,
সবগুলো যেখান থেকে যেই ফ্লেভারটাই নেবেন না কেন, এই যে কিউ উই ফুডসের, তো এগুলো সবগুলো প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 55 টাকা।
55 টাকা।
আমরা দোকানে আসলে আমরা কিন্তু যারা আমাদের ভিডিও দেখে না আসে তাদের কাছ থেকে 100 টাকা 80 টাকা রাখি, বাট যারা ভিডিও দেখে আসবেন আর দামটা অবশ্যই বলবেন যে আমি ভিডিও দেখে এসেছি, তাহলে এই দামে রাখবেন। এটা হচ্ছে কিউকাম্বার, এটা অনেক পিল অফ মাস্ক, এটা দিয়েও আপনার 10 মিনিট রেখে দিবেন, দেখবেন স্কিনটা কত দ্রুত ব্রাইটেনিং হয়। এটা প্রাইস কেমন?
750 টাকা।
750 টাকা। তো এটা হচ্ছে বিএলসির একটা ফেসিয়াল মাস্ক স্ক্রাব।
স্ক্রাব
তো এটা দিয়ে যখন আপনারা ঘষবেন আপনাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস মরা চামড়া র্যাশ ট্যাশ সব দূর হয়ে যাবে। যাদের মুখে অনেক দাগ আছে সেগুলো কিন্তু রিমুভ হবে। তো এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, ফার্সি বিউটি কনসেপ্টের একটা মানে সিগনেচার প্রোডাক্ট, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি কত করে?
1050।
1050 টাকা। এটা দুইটার ফ্লেভার থাকবে, যেটা গোল্ড আর এটা হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ডের মধ্যে চকচক করবে।
ডায়মন্ড আর গোল্ড।
তো চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে, এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।